আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে, যেগুলো রেডি আছে, সাইজ হবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি আপু,
এই ড্রেসটার কালার হবে টোটাল আপনার 5টা, তাই না?
পাঁচটা কালার আপু। হ্যাঁ, পাঁচটা কালার
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু সিকোয়েন্স, মতি এবং মিরর দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা ওভারঅল অনেক সুন্দর করে একটা কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
আপু, 36 শুরু করে 45, 45 আপু।
36 থেকে শুরু করে 45। কালারগুলো দেখাবো।
জি,
এই যেটা খুব সুন্দর একটা sea green colour, same salwar same ওড়না থাকবে এটার সাথে। এটার দাম কত পড়ছে?
1750। জি আপু,
1750। আচ্ছা, দেন কালার রয়েছে এটার মধ্যে অনেকগুলো, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750।
জি 1750 টাকা আপু,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম 1750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
1750,
ওকে, আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, দামটা একই থাকবে 1750।
1750 আপু।
এই যে সেম 1750-এ সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা একটু দেখি, এটার মধ্যে কালার হবে টোটাল 3টা।
যদি হোলসেল লাগে আপু, জি তিনটা। জি
ড্রেসটা খুবই সুন্দর, এই যে ফিনিশিং অনেক প্রিমিয়াম, এই যে একদম পাকিস্তানি স্টাইলের রয়েছে।
দামটা
আপনার ড্রেসের লেন্থ খেয়াল করলে বুঝতে পারবেন।
কত এটা?
এই যে খুব সুন্দর করে সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটা, আর এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, যেটা কিন্তু এরকম থাকবে, জামা ওড়না একই ম্যাটেরিয়াল।
জি আপু,
দাম কত পড়ছে এটা?
1799 টাকা আপু।
1799।
জি, একদম অফারে থাকবে আপু এগুলো ড্রেস,
কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 1799 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি পেয়ে যাচ্ছেন।
1799 টাকা আপু। জি আপু, জি আপু,
এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দামটা একই থাকবে 1799 টাকা,
1799 টাকা আপু। যদি হোলসেল লাগে আমার সাথে যোগাযোগ করে হোলসেল দেওয়া থাকবে আপু।
Wholesale available.
জি
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে। কাজগুলো জাস্ট দেখুন, আমি একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি, যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
জি আপু।
সালোয়ারটা প্যান কাটিং করা আছে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়বে?
আপু এটা প্রাইস থাকবে 1800 টাকা আপু। আর এটা কালার আরো হবে আপু, যোগাযোগ করলে কালার দেওয়া থাকবে আপু।
1800 টাকা। ওকে, কালার যারা নিতে চাচ্ছেন দুইটা কালার দেখাচ্ছি, বাকি কালার শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
দিয়ে দিব আপু। জি জি আপু, দিয়ে দিব আপু 1800 টাকা আপু।
এটার প্রাইস কত পড়ছে? 1800 টাকা। ওকে, নেক্সট হচ্ছে এই যে স্টোন ওয়ার্কের এই ড্রেসটা দেখাই, এটা কিন্তু খুবই হিট, অনেকগুলো কালার আছে।
এখন এগুলো দেখাই দেবো আপু, ধামাকা অফারে। জি, এই কালারটা দিয়ে দেখাই আপু, ধামাকা অফার আপু,
এই যে দেখুন, এটা সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা, কিন্তু পুরোটা হোয়াইট সুতা দিয়ে কাজ করা, তারপরে স্টোনের কাজ আছে, ঠিক আছে। সালোয়ারটা থাকবে প্যান কাটিং এ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
1650 আপু।
1650।
জি, কালার থাক
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, ম্যাজেন্টা কালার, সেম 1650।
1650,
এই যে সালোয়ার একই থাকবে 1650।
এই ঠিক কর, 1650 আপু।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে গোল্ডেন কালার, সেম দাম 1650 টাকা।
জি 1650 টাকা আপু।
ঠিক আছে, বডি 1650। নেক্সট আছে হচ্ছে এই যে জাম কালারটা, একই প্রাইস 1650।
জি 1650,
এই যে সাথে সালোয়ার একই থাকবে 1650-এ।
1650 আপু।
আচ্ছা, বাকি কালারগুলো দেখে এটার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1650।
জি 1650,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম সেম 1650। এই যেটা একটা আছে সি Green colour.
1650 টাকা আপু।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1650, এরকম গর্জিয়াস একটা কালেকশন।
এটা ব্ল্যাক কালার আপু,
সাইজ হবে 36 থেকে 46।
1650, 46 পর্যন্ত আপু এটা হবে।
ওকে, দেন এটা আছে আপনার মিন্ট গ্রিন, সেম প্রাইস 1650।
জি, 1650 আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখা, এটার মধ্যে কালার হবে কয়েকটা।
নেক্সট আপু এটা দেখাবো আপু, ঠিক আছে আপু।
সো আমরা হচ্ছে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি।
5টা কালার হবে আপু। জি আপু,
আর সবগুলো কালারই সুন্দর, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, রেশমি সুতার কাজ, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম পড়ছে 1750।
1750 টাকা আপু। জি, মেজেন্টা কালার দেখি আপু,
কালার দেখাবো, এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, প্রাইস থাকবে 1750।
1750 আপু। জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু,
এটা একটা সুন্দর কালেকশন আছে, জাম কালার, সেম দাম 1750।
1750 টাকা আপু,
সালোয়ার একই থাকবে 1750।
1750।
এটা একটা gorgeous colour, mustard colour, same price 1750।
জি, 1750,
আর একটা হবে গ্রেপ কালার, একই দাম 1750, সালোয়ার না সেম থাকছে।
1750।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা।
এখন এই তিনটা দেখা যাবে, তিনটা কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে।
জি
কাজের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই। সালোয়ারের নিচের কাজটা দেখুন কি সুন্দর করে করা, আর ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ পাচ্ছেন। এটার দাম পড়বে 1650।
আপু, 1650 টাকা আপু।
সি গ্রিন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা পড়ছে 1650।
জি আপু, 1650 আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1650।
1650,
এটা একটা আছে খুব সুন্দর red wine colour, same price 1650 টাকা।
1650 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা।
এখন এই দুটো দেখাই আপু, দুইটা কালার, জাম কালার
সো এটা হচ্ছে আপনার জাম কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা। এই যে দেখুন, এটার দাম কত পড়ছে?
আপু, 1800 টাকা আপু।
1800 টাকা।
জি
কালার দেখাচ্ছি, জাম কালার, আর এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস একই, অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার চিননের মধ্যে আছে।
তিনটা কালার চিনন ফ্যাব্রিক্স দেখা যাবে। জি
খুব সুন্দর ড্রেস, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা ওভারঅল ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটা কাজ করা ওভারঅল। এটার প্রাইস পড়ছে
আপু, এর প্রাইস থাকবে আপু 1650 টাকা আপু। জি,
1650, এই যে 1650-এ। দেন কালার দেখাচ্ছি sea green colour,
sea green colour আপু, এটা 1650। জি আপু,
1650, সালোয়ার নাকি। আর একটা কালার হবে ব্রাউনিশ টাইপের, প্রাইস থাকবে সেম 1650 টাকা।
1650 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, নিতে হলে চলে আসতে হবে decent dress house, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।